হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় কৃষিদ্রব্য গম ও চা সম্পর্কে জানব। বন্ধুরা, গত ক্লাসে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করেছিলাম নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা আলোচনা করেছিলাম কৃষির ভৌগোলিক নিয়ামক সম্পর্কে। তো চলো তারই ধারাবাহিকতায় আজকের এপিসোড আলোচনা শুরু করা যাক। তোমরা তো জানো যে আমাদের প্রধান খাদ্য ভাত, কিন্তু ভাতের পাশাপাশি আমরা অনেকেই তো রুটিও পছন্দ করি। খাদ্যশস্য হিসেবে গমের ব্যবহার পৃথিবীতে অনেক আগে থেকেই ছিল। আর এই গম থেকে আটা তৈরি করে সে আটা হতে রুটি প্রস্তুত করা হয়। পৃথিবীর মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি ভূমধ্যসাগরের পূর্ব দিকে কোনো একটা স্থানে পৃথিবীতে সর্বপ্রথম গমের চাষ হয়েছিল। অনেকের ধারণা তুরস্ক এবং মধ্যপ্রাচ্যে প্রথম গমের চাষ শুরু হয়। বন্ধুরা, সেখান থেকে ভূমধ্যসাগরের আশেপাশে যে দেশগুলো আছে সেই দেশগুলো এবং ইউরোপে গমের চাষ প্রসার লাভ করে। গমের বৈজ্ঞানিক নাম ট্রিটিকাম অ্যাস্টিভাম। গম চাষের জন্য ভৌগোলিক উপাদানগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো প্রাকৃতিক উপাদানসমূহ, অর্থনৈতিক উপাদানসমূহ এবং সাংস্কৃতিক উপাদানসমূহ। বন্ধুরা, এগুলো সম্পর্কে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব প্রাকৃতিক উপাদান সম্পর্কে। প্রাকৃতিক উপাদানের মধ্যে রয়েছে জলবায়ু, মাটি, ভূপ্রকৃতি। জলবায়ু গম চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উত্তাপ ও বৃষ্টিপাতের উপর গমের মান এবং হেক্টর প্রতি উৎপাদন নির্ভর করে। অঙ্কুরোদ্গম থেকে শস্য কাটা পর্যন্ত সময়ে বিভিন্ন রকমের আবহাওয়া দরকার হয়। বীজ বপনের সময় সামান্য বৃষ্টি প্রয়োজন হয়। বন্ধুরা, চারা বড় হলে বৃষ্টিহীন এবং সূর্যের আলোযুক্ত আবহাওয়া প্রয়োজন হয়। এবারে জেনে নেই উষ্ণতা। 10 ডিগ্রি থেকে 22 ডিগ্রি সেলসিয়াস উত্তাপ প্রয়োজন হয় গম চাষের জন্য। এবার জেনে নেই বৃষ্টিপাত। যে সকল অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ 30 থেকে 100 সেন্টিমিটারের মধ্যে থাকে সেখানে গম চাষ সম্ভব হয়। এবার জানব মাটি সম্পর্কে।
দোআঁশ মাটি, অর্থাৎ যে মাটিতে বালি ও কাদা বা পলির পরিমাণ সমান থাকে, সেখানেই গম চাষ ভালো হয়। বন্ধুরা, এবার জানব ভূপ্রকৃতি। গম চাষের জন্য সমতল ভূমি প্রয়োজন। সমতল ভূমিতে পানি সেচ করা সহজ। আধুনিক যন্ত্রের সাহায্যে সমতল ভূমির বিস্তৃত এলাকা জুড়ে গমের চাষ করা হয়। এইবার জেনে নেই অর্থনৈতিক উপাদানসমূহ। অর্থনৈতিক উপাদানসমূহের মধ্যে রয়েছে মূলধন, শ্রমিক, বাজার, পরিবহন ব্যবস্থা। বন্ধুরা, সাংস্কৃতিক উপাদানের মধ্যে প্রথমে আমরা কথা বলবো রাজনৈতিক কারণ সম্পর্কে। পৃথিবীর অনেক দেশেই রপ্তানির উদ্দেশ্যে ব্যাপকভাবে গমের চাষ করা হয়। এই চাষের উপর রাজনৈতিক প্রভাব রয়েছে। রাজনৈতিক কারণে কোনো দেশের গমের রপ্তানি কমে গেলে সেই দেশের উৎপাদন বাধাগ্রস্ত হয়। আমেরিকা যুক্তরাষ্ট্র কোনো কোনো সময়ে রাজনৈতিক হাতিয়ার হিসাবে গমকে ব্যবহার করে। এছাড়া অনেক সময় এদেশ থেকে অতিরিক্ত গম মানবিক কারণে বিশ্বের দরিদ্রতম দেশগুলোকে দান করা হয়, অথবা আগুনে পুড়িয়ে বা সমুদ্রে ফেলে দিয়ে নিজ দেশের উৎপাদনের হার বজায় রাখা হয়। সাংস্কৃতিক উপাদান হিসেবে আরও রয়েছে উন্নত মানের বীজ, সার, কীটনাশক, পানি সেচ, যন্ত্রপাতির ব্যবহার। বন্ধুরা, এবারে পৃথিবীর গম উৎপাদনকারী অঞ্চলসমূহ দেখে নিই। বন্ধুরা, গম চাষের তালিকার মধ্যে প্রথমেই রয়েছে এশিয়া মহাদেশের অবস্থান, দ্বিতীয় অবস্থানে ইউরোপ এবং উত্তর আমেরিকা তৃতীয় অবস্থানে। গম উৎপাদনকারী দেশগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। এগুলো হলো যে সমস্ত দেশে শুধু স্থানীয় চাহিদা মেটানোর জন্য গম চাষ করা হয়, যেমন চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান, যুক্তরাজ্য ইত্যাদি। দুই, যেসব দেশে বাণিজ্যিক উদ্দেশ্যে গম উৎপাদন করা হয়, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, আর্জেন্টিনা। বন্ধুরা, এর মধ্যে এশিয়া মহাদেশে রয়েছে চীন। উল্লেখ্য, গম উৎপাদনের ক্ষেত্রে বিশ্বের প্রথম স্থানে রয়েছে চীন। এছাড়াও ভারত, তুরস্ক, পাকিস্তান, কাজাকিস্তান গম উৎপাদনে প্রসিদ্ধ। ইউরোপ মহাদেশ রয়েছে দ্বিতীয় অবস্থানে। ইউরোপ মহাদেশের উৎপাদনকারী দেশগুলোর মধ্যে রয়েছে রুশ ফেডারেশন, ফ্রান্স, জার্মানি, ইউক্রেন ইত্যাদি। তৃতীয় অবস্থানে থাকা উত্তর আমেরিকার মধ্যে অন্যতম দেশগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। আন্তর্জাতিক বাণিজ্য এবং সব ধরনের খাদ্যশস্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গম। গমের মতো আর কোনো খাদ্যশস্য এত অধিক পরিমাণে আন্তর্জাতিক বাণিজ্যে পাওয়া যায় না। গম উৎপাদনকারী প্রধান দেশগুলোর মধ্যে প্রায় অধিকাংশ দেশ কম বেশি গম উৎপাদন করে থাকে। বন্ধুরা, এবারে আমরা চা সম্পর্কে জানব।
চা হচ্ছে মৌসুমী অঞ্চলের পাহাড়ি এবং উচ্চভূমির ফসল। এক ধরনের চিরহরিৎ বৃক্ষের পাতা শুকিয়ে চা প্রস্তুত করা হয়। চিরহরিৎ বলতে বোঝানো হয় যে গাছের পাতা সবসময় সবুজ থাকে। চীন দেশকে চায়ের আদি জন্মভূমি বলা হয়। সেখানে প্রথম পানীয় বা ঔষধ হিসাবে চাকে ব্যবহার করা হয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি উল্লেখযোগ্য পানীয় হচ্ছে চা। প্রাকৃতিক নিয়ামকের মধ্যে প্রথমে বলতে চাই জলবায়ু সম্পর্কে। চা চাষের জন্য উষ্ণ ও আর্দ্র জলবায়ু প্রয়োজন। সাধারণত 203 থেকে 254 সেন্টিমিটার বৃষ্টিপাত এবং 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চা চাষ ভালো হয়। বন্ধুরা, চা চাষের জন্য উপযুক্ত লোহা মিশানো দোআঁশ মাটি, তবে সেই সাথে পরিমাণ মতো নাইট্রোজেন, জিঙ্ক, পটাশিয়াম সারও দেওয়া উচিত। উচ্চভূমিতে পানি নিষ্কাশন দ্রুত এবং সহজে হয় বলে পৃথিবীর বেশিরভাগ চা বাগান উঁচু ভূমিতে অবস্থিত। চা গাছের গোড়ায় পানি জমলে চা গাছ সহজেই মারা যায়। এই জন্য পাহাড়ের ঢালে চা চাষ করা হয়। তোমরা হয়তো বাংলাদেশের সিলেটের চা বাগান ঘুরে এসেছো অনেকেই, সেখানে দেখবে উঁচু স্থানে চা চাষ করা হয়। অর্থনৈতিক নিয়ামকের মধ্যে রয়েছে শ্রমিক, মূলধন, বাজার এবং পরিবহন ব্যবস্থা। বন্ধুরা, সেই সাথে চায়ের সাংস্কৃতিক নিয়ামক সমূহ হচ্ছে উন্নত মানের চারা, চা রোপণে ভালো জাতের চারার ফলে ফলন ভালো হয়, সার, অধিক উৎপাদনের জন্য জমিতে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করা হয়। তাছাড়া সাংস্কৃতিক নিয়ামকের মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হচ্ছে সরকারি উদ্যোগ। পৃথিবীর বিভিন্ন দেশের সরকার নানাভাবে সাহায্য সহযোগিতা করে বলে সেসব দেশে চা চাষে অনেক উন্নতি হয়। এশিয়া মহাদেশের সবচেয়ে বেশি চা উৎপাদন করা হয় চীনে। এছাড়াও এশিয়া মহাদেশের অন্যান্য দেশগুলো হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, তুরস্ক, Vietnam, Indonesia, Japan, Iran, Argentina, Taiwan ইত্যাদি। চায়ের আন্তর্জাতিক বাণিজ্যের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিছু দেশের অর্থনৈতিক মেরুদণ্ড চায়ের রপ্তানি আয়ের উপর নির্ভরশীল। চা রপ্তানিকারক দেশগুলোর মধ্যে চীন বিশ্বের প্রথম স্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে কেনিয়া, ভারত তৃতীয় অবস্থানে এবং শ্রীলঙ্কা চতুর্থ অবস্থানে রয়েছে। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, Germany, Vietnam, Indonesia, Russia, Netherlands, বাংলাদেশও চা রপ্তানি করে থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। গম। গমের বৈজ্ঞানিক নাম ট্রিটিকাম অ্যাস্টিভাম। উষ্ণতা 10 ডিগ্রি থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত 30 থেকে 100 সেন্টিমিটারের মধ্যে। মাটি দোআঁশ মাটি। ভূপ্রকৃতি সমতল ভূমি প্রয়োজন। গম উৎপাদনকারী অঞ্চলসমূহ: প্রথম অবস্থান এশিয়া মহাদেশ। গম উৎপাদনের ক্ষেত্রে বিশ্বে প্রথম হচ্ছে এশিয়া মহাদেশের চীন, দ্বিতীয় অবস্থানে ইউরোপ, তৃতীয় অবস্থানে উত্তর আমেরিকা রয়েছে। চা মৌসুমী অঞ্চলের পাহাড়ি এবং উচ্চভূমির ফসল, চিরহরিৎ বৃক্ষ শ্রেণীর। চায়ের আদি জন্মভূমি চীন দেশ। চা চাষে প্রয়োজন উষ্ণ ও আর্দ্র জলবায়ু, 203 থেকে 254 সেন্টিমিটার বৃষ্টিপাত, 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লোহা মিশানো দোআঁশ মাটি।